হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নিউ মিনি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ব্লগটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি পিতাদের বাড়ি, মানে আমার বান্ধবীর বাড়ি। ভিডিওটা প্রায় দু সপ্তাহ ধরে ফোনের গ্যালারিতে পড়ে রয়েছে, একটু এডিট করার টাইম পাই না, কারণ আমি এতটাই ল্যাদখোর। তো দেখো আজকে না পেরে এডিট করেই দিলাম, কিছু তো একটা পোস্ট করতে হবে, যেহেতু আমি ডেলি একটা করে মিনি ব্লগ পোস্ট করি। তো দেখো গলার অবস্থা কিন্তু ভীষণ পরিমাণে খারাপ, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো মাম্মাম কিন্তু আমাকে পেয়ে ভীষণ খুশি হচ্ছে, দেখো কত ভালোবাসছে আমাকে। আর আমিও দেখতে পাচ্ছি ওকে চেপে ধরে কেমন একটু ভালোবাসা খাচ্ছি। আমার কিন্তু ওর কাছ থেকে এই ভালোবাসাটা নিতে ভীষণ ভালো লাগে। তারপর দেখো দৌড়ে পালিয়ে গেল। আর যাদের বাড়ি এসেছি তারই পাত্তা ছিল না, সে গিয়েছিল কাজে। তো দেখো এখন বাড়িতে এলো, তাই জন্য আমরা একটু ভিডিও করছি বলে ও একটু লজ্জা পাচ্ছিলো যে দেখো চারিদিকে শুধু ব্লগার, তা সেই জন্য একটু হাসাহাসি হয়ে গেল। তারপর দেখো আমরা এখানে অনেকেই চলে এসেছি, এসে আড্ডা মারছিলাম। তারপর প্রসেনজিৎ নিয়ে এসছে আমাদের জন্য চাউ। চাউ খাওয়ার পর দেখো আবার নিয়ে এসছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে। মানে ওদের বাড়ি আসলে শুধু এলাই আয়োজন। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, জানি ভয়েসটা শুনতে ভালো লাগবে না, তবুও কিছু করার নেই, ভয়েস দিতেই হবে। তারপর দেখো বান্ধবী চলে এসেছে, বান্ধবীকে বলছি তুইও একটু নে। আর বান্ধবীর মেয়ে দেখো এতটা পরিমাণে আমাকে ভালোবাসে যে বলছে মাসিমণি তুমি মিষ্টি খাও। ওই মিষ্টি খাওয়াতে গিয়ে যে বিছনার চাদরের ওপর কতটা মিষ্টির রস পড়েছে সেটা আর বলার কথা না। আমরা বাড়িতে চলে আসার পর আমার বান্ধবীও ভাবছে কি করতে যে ওরা এলো, সত্যি যে সেই দিন যা অবস্থা করেছে ওদের বাড়ি পুরো ঘুঁটিয়ে দিয়ে এসেছি আমরা। আমাদের থেকে বড় কথা তিনটে বাচ্চা যেই পরিমাণে ঘুঁটিয়েছে বিছনার ওপর, মিষ্টির রস ফেলা থেকে, চাউমিন ফেলা থেকে, কোল্ড ড্রিঙ্কস ফেলা থেকে, জল ফেলা থেকে, মানে সেই দিন যেন বিছানার ওপর সব কিছু ফেলে দিয়েছে। যাই বলো না কেন, আমরা দু ঘন্টার জন্য এক জায়গায় হয়ে কিন্তু ভীষণ পরিমাণে মজা করেছি। আর পিছনে দেখতেই পাচ্ছ আমার ব্লগার বান্ধবী কেমন ব্লগ ক্লিপ নিয়ে নিল আমাদের জন্য। তারপর দেখো খাইছি, আবার কিন্তু বাড়িতে পার্সেলও করে নিয়েছি, যেহেতু মাম্মাম খাই তাই জন্য কিন্তু কে একদম পার্সেল করে দিয়ে দিয়েছে। আর যেই এসছে প্রসেনজিৎ কিন্তু সব বাচ্চাদের জন্য ক্যাডবেরি আর চিপস নিয়ে এসেছিলো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা কিন্তু দু ঘন্টায় প্রচণ্ড পরিমাণে এনজয় করেছি। আমরা যখনই এক জায়গায় থাকবো আমরা পুরো কাউতালি করবো, চিল্লা মিল্লি লোকে আর পাশের বাড়ি থেকে ছুটে আসবে যেতে বাড়ি কী হচ্ছে রে। তারপর দেখো আমরা বাড়িতে চলে আসার বান্ধবীকে একটু কোলাকুলি করে নিলাম। আর আমি এখানে দেখো মুখটা বাড়িয়ে বলছি যে আমি সংসার করতে যাচ্ছি বাড়ি এখন। তারপরে এখানে দেখো কাকিমাকে বলে বাড়ি চলে যাচ্ছি। কাকিমা বলছে আজকে থেকে যাও থেকে যাও, যতবারই যাবো না প্রসেনজিৎ বাড়ি কাকিমা কিছুতেই আমাকে আসতে দেবে না। তারপর কাকিমাকে বললাম যে পরের বারে যখন আসবো তখন কিন্তু থাকবো কাকিমা, তাই কাকিমা আমাদেরকে এগিয়ে দিতে চলে এলো। তারপর দেখো আমরা সবাই মিলে বাইরে চলে এসেছি আর ওরা আমাদেরকে এগিয়ে দিতে এসেছে। বাইরে বেরোতে পারিনি, মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। সেই দেখো পিতা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে আর আমি ওকে ধরে ধরে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে।